وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. وقال النبي صلى الله عليه وسلم: يأتي على الناس زمان الصابر فيهم على دينه كالقابض على الجمر، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে পৃথিবীর সর্ব উৎকৃষ্ট শ্রেষ্ঠ জায়গা, যে জায়গার কথা রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্মুখে সওয়াবের কথা প্রকাশ করে বলেছেন, পৃথিবীর তিনটি জায়গায় সদা সর্বদা মহান মালিক আল্লাহ রহমত বর্ষণ করেন। সেই তিনটি জায়গার মধ্যে একটি হচ্ছে ওই স্থান, যে স্থানে মহান মালিক আল্লাহ তাআলার শান মান এবং আমি রসুলের শান মান নিয়ে কথা বলা হয়, ওই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন রহমত বর্ষণ করেন। আজ সেই জায়গায় বসে মহান আল্লাহ তাআলার শানে, রসুলের শানে কথা বলার এবং শোনার মহান মালিক আমাদেরকে তৌফিক অর্থাৎ সুযোগ দান করেছেন। এই জন্য হৃদয়ের গভীর থেকে মন উজাড় করে, দিল খুলে, সমিমুল কলব, অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আসলে এই আয়োজনগুলো মানুষের হেদায়েত ও নূরের জন্য করা হয়। আমরা সকলেই অবগত রয়েছি, রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ পাপাচারের মধ্যে লিপ্ত ছিল, তখন মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
কিরে ভাই, কি হইল?
আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তখনই আমাদের নবীকে আমাদের মাঝে পাঠিয়েছিলেন, যখন এই পৃথিবীর মধ্যে জাহালাতের যুগ চলছিল। আল্লাহ রব্বুল আলামিন এই আঁধারকে আলোকিত করার জন্য, জাহালাতকে মুছে দেওয়ার জন্য, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা দুনিয়াতে আল্লাহর নবীকে রহমত স্বরূপ আমাদের নিকট পাঠিয়ে দিলেন। আজ এই মাহফিলগুলো মানুষের হেদায়েতের জন্য, গ্রামের হেদায়েতের জন্য, সমাজের হেদায়েতের জন্য, এলাকাবাসীর হেদায়েতের জন্য। কিন্তু আজ বড় আফসোসের বিষয়, এই মাহফিলগুলো কেমন যেন আমরা একটা নতুন উৎসবে পরিণত করেছি। একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায়, একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায়, মাহফিলগুলো যখন আমাদের গ্রামের মধ্যে অনুষ্ঠিত হয় বা জায়গা স্থানে অনুষ্ঠিত হয়, বাজারে বিশাল বড় একটা বাজার লেগে যায়, যেখানে অসংখ্য অগণিত দোকান বসে। এই দোকানগুলোতে মাগরিব থেকে মাহফিল শেষ পর্যন্ত পরিপূর্ণ লোক থাকে। কিন্তু মকসুদ ছিল আজ আমাদের যেখানে আল্লাহ এবং তার রসুলের শানে কথা হবে, সে জায়গায় আসার কথা ছিল। এমন কিছু বাড়িতে আমাদের লোক রয়েছে যে বাদ মাগরিব তাদের বাড়িতে কোনো কাজ নেই, কর্ম নেই, অযথা শুধু বাড়িতে বসে বসে গল্প গুজবে আড্ডা দিচ্ছে, দোকানে বসে চা খাচ্ছে, অনেকেই বাড়িতে বসে আগুন পোহাচ্ছে, অনেকেই টিভির সামনে, অনেকেই মোবাইল টিপাটিপিতেই ব্যস্ত। কিন্তু মকসুদ ছিল আজ এই এলাকার মানুষের জন্য বাদ মাগরিব মাহফিলে প্যান্ডেলে চলে আসা। কিন্তু দেখা যায় ভিন্ন একটা রূপ। আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখা যায়, মাহফিলের দিন অনেক মানুষ বাড়িতে বসে, বিভিন্ন জায়গা থেকে মেহমান এসে বাড়িতে থেকে এই মেহমানের কারণে, এই মেহমানের কারণে মাহফিলে তো আসতেই পারে না। শুরুতে মোটামুটি প্রধান বক্তা আসার, আলোচনা করার পর দোয়ার মাধ্যমেও তারা অংশগ্রহণ করতে পারে না। একমাত্র কাজ হচ্ছে বাড়িতে মেহমান। মকসুদ ছিল মাহফিলে আসা। আজ মেহমান আসবে, বাদ এশা পর্যন্ত এদের আপ্যায়ন করা হবে, এরপর মাহফিলের প্যান্ডেলে চলে আসতে হবে, এটাই ছিল কথা। কিন্তু মেহমানের কারণে আজ সময় মতো মাহফিলগুলোতে আসতে পারে না, এটা একটা দুঃখজনক বিষয়। এই জন্য মাহফিলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে এলাকাবাসীকে অনুরোধ, অতি সত্বর আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। প্রতিদিন মাহফিল হয় না, প্রতি সপ্তাহে মাহফিল হয় না, প্রতি মাসে আলোচনা হয় না। বৎসরে একদিন ওলামা একরামের মুখ থেকে, কোরআন হাদিস থেকে মহামূল্যবান আলোচনা করার, শোনার সুযোগ থাকে না। এই জন্য মহান রব্বুল আলামিনের কুদরত হিসাবে নিজেকে দামি মনে করে আপনারা সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসেন ইনশাআল্লাহ। আজ আমরা এ মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আসলে দেখা যায় আয়োজন কত সুন্দর, মাহফিলে মানুষদের বসার জন্য সুন্দর শামিয়ানা, আলোচনা শোনার জন্য সুন্দর সাউন্ড সিস্টেম, মাইক, এরপরে বক্স, এরপর মানুষদের বসার জন্য সুন্দর বিছানা, ঠান্ডা শীত আক্রমণ না করতে পারে সেই জন্য খেরও দেওয়া হয়েছে।
আজকে মানুষ এত সুন্দর আয়োজনকে রেখে শুধু শুনবে আর আমল করবে, এই সুযোগটুকু মানুষের হয় না। এটা বড় পরিতাপের বিষয়। সাহাবা একরামের দিকে লক্ষ্য করলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করলে বোঝা যায় ইসলাম আমাদের মাঝে কত কঠিনভাবে তারা নিয়ে এসেছে, কত মুজাহেদা, কত পরিশ্রম, কত চেষ্টার মাধ্যমে তারা এই আমাদেরকে ইসলাম উপহার দিয়েছে। আর এই ইসলাম আমাদের নাকের ডোগায়, হাতের কাছে, কিন্তু আমরা আজ আসতে পারি না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য, দুনিয়াতে দ্বীন কায়েমের জন্য কত কষ্ট, রক্ত ঝরিয়েছে, কাফেরদের উপহাস ঠাট্টা সহ্য করতে হয়েছে। আজ আমরা সেই সুযোগ পার করে আমাদের হাতে মুঠে ইসলাম পেয়ে আজ ভালো কাজের মধ্যে আমরা অংশগ্রহণ করতে পারি না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়ে বললেন, "ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে প্রিয় হাবিব, আপনি স্মরণ করেন যখন কাফেররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, লিয়ুসবিতুকা, আপনাকে আবদ্ধ করার জন্য, আও ইয়াকতুলুক, আপনাকে হত্যা করার জন্য, আও ইখরিজুক, আপনাকে দেশান্তর করার জন্য, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, তারাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহ তাআলাও পরিকল্পনা করি। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলার পরিকল্পনা হচ্ছে উত্তম পরিকল্পনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে আল্লাহ তাআলার হুকুমে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলো, দাওয়াত দেওয়ার এক পর্যায়ে মক্কার মানুষেরা তাকে দোষারোপ করা শুরু করলো, তার বিরুদ্ধে লেগে পড়লো, তাকে হত্যা করার জন্য তারা তৈরি হয়ে গেল, দেশান্তর করার জন্য তারা বের হয়ে গেল এবং তাকে জেলে আবদ্ধ করার জন্য তারা চেষ্টা শুরু করলো। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে বললেন, আপনি প্রস্তুত হন, আপনাকে আপনার দেশ ত্যাগ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের অত্যাচার সহ্য না করতে পেরে আল্লাহ তাআলার হুকুমে দেশ ত্যাগ করার জন্য, মক্কা থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। এদিক দিয়ে আবু জেহেল, উতবা, শাইবা, আবু লাহাব, মক্কার অন্যান্য নেতৃত্ব স্থানীয় মানুষেরা, যারা মক্কার গডফাদার ছিলেন, নেতা ছিলেন, আল্লাহর নবীকে, আল্লাহর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, আল্লাহর নবীর দ্বীনের দাওয়াতকে বন্ধ করার জন্য, ইসলামের দাওয়াত বন্ধ করে দেওয়ার জন্য তারা সবাই পরামর্শ করা শুরু করে দিল। এক পর্যায়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশান্তর করার জন্য তারা দারুন নাদওয়া নামক ঘরের মধ্যে অনুষ্ঠান পরামর্শ সভা কেন্দ্র তৈরি করলেন। পরামর্শ সভা কেন্দ্র তৈরি করার পূর্বে তারা চিন্তা করলেন, মুহাম্মদ তো আমাদের ধর্মের লোকদের থেকে পৃথক করতেছে, আমাদের ধর্ম থেকে অন্য ধর্মের দিকে ধাবিত করতেছে, আমাদের দেব দেবীর বিরুদ্ধে কথা বলতেছে, সুতরাং মুহাম্মদের ব্যাপারে কোনো একটা করা চাই। সবাই একত্রিত হলেন। একত্রিত হয়ে দারুন নাদওয়া নামক ঘরের মধ্যে একজন দারোয়ান রাখলেন। মক্কার নেতৃত্ব স্থানীয় মানুষদেরকে একসাথে করলেন। দারোয়ানকে বলে দেওয়া হলো, আমরা এখানে পরামর্শ করছি, এর বাইরে যেন ঘরের মধ্যে কেউ প্রবেশ করতে না পারে। এ কথা যখন বললেন, তারা ঘরের ভিতর প্রবেশ করলেন। দারোয়ান বাইরে দাঁড়িয়ে রয়েছে। দারোয়ান বাইরে দাঁড়িয়ে থাকার কারণে,
সময় কি অল্প নাকি? সময় কি অল্প নাকি? ঘটনা জি, সবাইকে শেষ করে দেবো না? আচ্ছা, আসলে অনেক স্থানীয় ওলামা একরাম রয়েছেন, আলোচকরা রয়েছেন, আল্লাহ তাআলা ওনারা আলোচনা করবেন দ্বীন সম্পর্কে। তো যেহেতু আমার লম্বা ঘটনা, সেদিকে গেলে একটু সময় লাগবে, মাঝখানে ছাড়লে কেমন জানি হয়ে যাবে। দ্বীনের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট মুজাহিদা করেছেন। কাফেররা এক পর্যায়ে দারুন নাদওয়া ঘরের মধ্যে পরামর্শ করবেন নবীজিকে হত্যা করার জন্য। সেই জায়গার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবেন। দারোয়ানকে বললেন, এই ঘরের মধ্যে যেন কেউ প্রবেশ করতে না পারে, অপরিচিত লোক।
এই ঘরের মধ্যে যেন কোনো অপরিচিত লোক প্রবেশ করতে না পারে। হঠাৎ করে দারোয়ান দেখলেন একজন অপরিচিত লোক আসলেন। আসার পর রুমে ঢোকার জন্য অনুনয় বিনয় করতেছেন। দারোয়ান বললেন, আপনাকে অপরিচিত লাগছে, কোনোদিন মক্কার আশপাশে দেখি নাই, আপনি যাইতে পারবেন না, আপনি যাইতে পারবেন না। এই কথা যখন বললেন, লোক বলতেছে, তোমাদের শত্রু মুহাম্মদ, আমার শত্রু মুহাম্মদ, সুতরাং আমি নজদের পক্ষ থেকে এসেছি তাদের প্রতিনিধি হিসাবে, তোমরা যা পরামর্শ করবা আমি মানব, আমি তোমাদেরকে পরামর্শ দিব। এই কথা বললেন। বলার সাথে সাথে বললেন, যান আপনি ভিতরে। ভিতরে গেলেন, একদল বলে উঠলেন, মুহাম্মদকে আমরা দেশান্তর করে দিব। কি করব? দেশান্তর করে দিব। আও ইখরিজু, তাকে দেশ থেকে বের করে দিব। যখন এই কথা বললেন, বলার সাথে সাথে ওই মুরব্বী দাঁড়িয়ে বললেন, ভাই, দেশান্তর করা যাবে না, কারণ মুহাম্মদের মুখের মধ্যে মধু আছে, যেই জায়গায় যাবে, যে দেশে যাবে, সেখানে গিয়ে মানুষদেরকে ইসলামের মধ্যে নিয়ে আসবে, তার ধর্মের মধ্যে নিয়ে যাবে, এই কাজ করা যাবে না। তখন বসলেন, পরবর্তী আরেক দল দাঁড়ালেন, বললেন, তাহলে মুহাম্মদকে আমরা পুনরায় জেলের মধ্যে ভরে দেই। তারপর ওই মুরব্বী দাঁড়িয়ে বললেন, জেলে ভরা যাবে না, ইতিপূর্বেই মুহাম্মদ তার অনেক অনুসারী উম্মত তৈরি করে ফেলছে, আমরা যদি জেলে ভরি তাহলে জেল ভেঙে কিছুদিন পর তাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। পরবর্তী আবু জেহেল দাঁড়ালেন, দাঁড়ায় বলতেছে, এগুলো আলাপ বাদ দেন। যাক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের রসুলকে মুজাহিদার মাধ্যমে এই দুনিয়ায় ইসলাম প্রতিষ্ঠা করেছেন, মুজাহিদার মাধ্যমে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের রসুলের নাম রাখছেন হাবিবুল্লাহ। অন্য অন্য নবীদের নামের শব্দের সাথে অন্য কোনো বন্ধু সূচক শব্দ ব্যবহার করছেন, যেমন খলিল, সদিক, রফিক। কিন্তু হাবিবুল্লাহর ক্ষেত্রে পার্থক্যটা আলাদা। কারণ হচ্ছে আল্লাহর নবী দ্বীনের জন্য অনেক মুজাহিদা করছেন, অনেক কষ্ট করছেন, এই জন্য হাবিবুল্লাহ রাখা হয়েছে। হাবিবুল্লাহ শব্দের অর্থ হচ্ছে প্রেমাস্পদ, যে সমস্ত নবীরা আল্লাহর জন্য পাগল ছিলেন, এই জন্য আল্লাহ তাআলাকে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য পাগল ছিলেন, এই জন্য বন্ধু হিসাবে কবুল করছে। কিন্তু আমার নবী আল্লাহ তাআলা উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ, এর কারণ হচ্ছে যে আল্লাহ আমার নবীর জন্য পাগল, আল্লাহ আমার নবীর জন্য পাগল, এই জন্য আমার নবীর খেতাবটা একটু বেশি এবং আমার নবীকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসতেন। এই জন্য ভাই, আপনারা সকলেই এত পরিশ্রমের মাধ্যমে দ্বীন আসার পর আমরা আজ সহজে পাইছি, অতি সত্বর আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই দ্বীনের উপর চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।